এমনভাবে দেখবেন যাতে করে শিখতে পারেন, শব্দগুলা মুখস্থ করতে পারেন। তো আমাদের প্রথম শব্দটি আছে সকাল। সকাল এটার ইতালিয়ান হবে মাত্তিনা। আমরা নতুন নতুন শব্দ আজকের ভিডিওতে অ্যাড করেছি। তো আমরা সকাল এটাকে আমরা ইতালিতে বলি মাত্তিনা। এরপর আছে ঘুম। আমরা যে ঘুমিয়ে থাকি ঘুম, এটার ইতালিয়ান হবে সন্ন। ইতালিয়ান শব্দার্থ সন্ন, সন্ন মানে ঘুম। পরবর্তীতে আমরা কি শিখব? এর পরবর্তী শব্দটি আমরা শিখব ব্রাশ। আমরা যে ব্রাশ করি, ব্রাশ এটার ইতালিয়ান হবে স্পাচোলা। ইতালিয়ান শব্দ স্পাচোলা মানে হচ্ছে ব্রাশ। সন্ন, স্পাচোলা। এরপর এখানে আছে টুথপেস্ট। আমরা যে ব্রাশ করি, টুথপেস্ট ব্যবহার করি, টুথপেস্ট এটার ইতালিয়ান হবে দেন্তিফিচো। ইতালিয়ান শব্দার্থ দেন্তিফিচো মানে হচ্ছে টুথপেস্ট। এরপর আমরা শিখব এখন। এখন এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ওরা। ইতালিয়ান শব্দ ওরা মানে এখন। আবার আমরা বলি আদেsso, আদেsso মানেও এখন, দুইটার মানে হচ্ছে এখন। এরপর আমরা শিখব পরে। এখন ওরা বা আদেsso, আর যদি বলতে যাই যে পরে, এই ক্ষেত্রে আমরা বলবো দোপো। ইতালিয়ান শব্দ দোপো, দোপো মানে পরে। আবার আরেকটাও আপনাদেরকে শেখানো দরকার, যেমন যদি আমরা বলি যে একটু পরে, দেখুন পরে এই ক্ষেত্রে আমরা বলি দোপো, আবার একটু পরে এই ক্ষেত্রে আমরা দোপো বলি না, এই ক্ষেত্রে আমরা বলি উন প পিউ তার্দি। এখন বলতে পারেন কেন? কারণ উন প মানে একটু, পিউ তার্দি মানে দেরিতে, তার্দি শব্দের অর্থ দেরি, আর পিউ তার্দি মানে দেরিতে। উন প পিউ তার্দি একটু দেরিতে বা একটু পরে। খুব বা বেশি এটার ইতালিয়ান হবে মোলতো। ইতালিয়ান শব্দার্থ মোলতো, মোলতো মানে খুব বা বেশি। এরপর কি শিখব? এরপর এখানে আমরা নতুন আরেকটি শব্দ শিখব, যেমন নোংরা। নোংরা বা ময়লা এই ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে বলি স্পর্কো। ইতালিয়ান শব্দার্থ স্পর্কো মানে হচ্ছে নোংরা।
মোলতো খুব, স্পর্কো নোংরা। পরবর্তীতে রাখা আছে বিদ্যুৎ। বিদ্যুৎ বা ইলেকট্রিসিটি, এটার ইতালিয়ান হবে এলেত্রিচিতা। ইতালিয়ান শব্দ এলেত্রিচিতা মানে হচ্ছে বিদ্যুৎ। এরপর আমরা আরেকটি শব্দ রেখেছি, সেটা হচ্ছে মেকানিক। যে সকল মেকানিক আছে এই মেকানিকদেরকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মেকানিকো। ইতালিয়ান শব্দ মেকানিকো মানে হচ্ছে মেকানিক। এরপর কি শিখব? মেকানিকের পরবর্তী শব্দটি আমরা শিখব ঝাড়ু। ঝাড়ু বা ডাস্টার, এটার ইতালিয়ান হবে স্কোপা। ইতালিয়ান শব্দ স্কোপা মানে হচ্ছে ঝাড়ু। সো আমরা ঝাড়ু শিখে নিলাম। এরপর এখানে আমরা শিখব চিন্তা। আমরা যে চিন্তা করি, চিন্তা বা ভাবনা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পেনসিয়েরি। ইতালিয়ান শব্দ পেনসিয়েরি মানে হচ্ছে চিন্তা বা ভাবনা। এর পরবর্তীতে আমরা আরেকটি শব্দ রেখেছি, সেটা হচ্ছে চিঠি। আমরা যে চিঠি লেখি, চিঠি এটার ইতালিয়ান বলা হয় লেত্তেরা। ইংরেজিতে আমরা লেটার বলি আর ইতালিতে আমরা বলি লেত্তেরা। তো বন্ধুরা, আমরা তৃতীয় ধাপে চলে যাব। আমরা একটা ধাপে 7টা করে শব্দ রেখেছি আজকে এবং লাস্টের দিকে আমরা বাক্য শেখাবো। তো আমাদের এই শব্দটা আছে ব্যাগ। আমরা যে ব্যাগ বলি বা থলে বলি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বোরসা। ইতালিয়ান শব্দার্থ বোরসা মানে হচ্ছে ব্যাগ। আমরা বিভিন্ন ধরনের ব্যাগ ব্যবহার করি, তো ব্যাগগুলাকে আমরা ইতালিতে বলবো বোরসা। আবার অনেকে দেখবেন যারা ইউরোপিয়ান আছে তারা ঝুড়ি ব্যবহার করে, মানে মার্কেটে আসলে অনেকে এই সবজি কিনতে আসে ঝুড়ি নিয়ে আসে। তো ঝুড়ি এটাকে বলা হয় সেস্তিনো। চেস্তিনো শব্দের অর্থ ঝুড়ি। এরপর কি শিখব? বোতল। বোতল এটার ইতালিয়ান হবে বত্তিলিয়া। ইতালিয়ান শব্দার্থ বত্তিলিয়া মানে হচ্ছে বোতল। বোরসা, চেস্তিনো, বত্তিলিয়া। এরপর আমরা নতুন আরেকটি শব্দ রেখেছি, সেটা হচ্ছে প্লাস্টিক। প্লাস্টিক এটার ইতালিয়ান হবে প্লাস্তিকা। প্লাস্তিকা শব্দের অর্থ প্লাস্টিক।
প্রত্যেকটা শব্দ দেখবেন প্লাস আমার সাথে উচ্চারণ করবেন। প্লাস্টিক আমরা শিখে নিলাম। প্লাস্টিকের পর আমরা শিখব গ্লাস বা কাপ, মানে যেগুলাতে আমরা পানি খাই বা কফি পান করি, এই যে কাপগুলা বা গ্লাসগুলা, এটাকে বলা হয় বিক্কিয়েরে। ইতালিয়ান শব্দার্থ বিক্কিয়েরে মানে হচ্ছে গ্লাস। গ্লাসের পরে এখানে রাখা আছে প্লেট, থালা বা প্লেট, এটাকে ইতালিতে বলা হয় পিয়াত্তো। ইতালিয়ান শব্দার্থ পিয়াত্তো মানে হচ্ছে প্লেট বা থালা। প্লেটের পরে কি শিখব? আমাদের এই ধাপটির লাস্ট শব্দটি আছে ছুরি। আমরা যে ছুরি দিয়ে কাটাকাটি করি, ছুরি বা চাকু, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কোলতেল্লো। ইতালিয়ান শব্দার্থ কোলতেল্লো মানে হচ্ছে ছুরি বা চাকু। তো আমরা পরবর্তী ধাপে আরো শব্দ শিখব। এখানে আমাদের প্রথম শব্দটি আছে কফি। কফি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কাফে। ইতালিয়ান শব্দ কাফে মানে হচ্ছে কফি। কফির পর কি শিখব? কফির পরবর্তী শব্দটি আমরা শিখব দুধ। দুধ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় লাত্তে। ইতালিয়ান শব্দ লাত্তে